আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক ব্ল্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ নাম ছাড়া কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আমরা ফেসবুক ওপেন করলেই ফেসবুকে আমরা কিছু কিছু আইডিতে দেখতে পাই এরকম নাম ছাড়া প্রোফাইল, অর্থাৎ এই প্রোফাইলে কোনো নামই নেই। তো এরকম অ্যাকাউন্ট কিন্তু দেখতে অনেক ভালোই লাগে। তো আমরা অনেকে চাই যে এরকম নাম ছাড়া অ্যাকাউন্ট খুলতে, কিন্তু কিভাবে খুলতে হয় সেটা না জানার কারণে আমরা এরকম নাম ছাড়া ফেসবুক প্রোফাইল খুলতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম সহজভাবে কিভাবে আপনারা নাম ছাড়া ফেসবুক আইডি খুলবেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ওকে বন্ধুগণ, তো ফেসবুকের প্রোফাইলে নাম ছাড়া অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্রথমে ফেসবুক লাইট অ্যাপটি ওপেন করবেন। তো ফেসবুক লাইট ওপেন করার পর আপনারা যেই অ্যাকাউন্টটার নাম ছাড়া অ্যাকাউন্ট তৈরি করতে চান সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। তো আমি এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পর আপনারা উপরে দেখবেন একটা থ্রি লাইন মেনু বার, এই থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে পেয়ে যাবেন সেটিংস। তো এই সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখানে দেখবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর নাম চেঞ্জের অপশনটা চলে আসছে। তো এখানে নেমের সাইডে দেখবেন এডিট অপশন, এই এডিট অপশনে ক্লিক করে দিবেন। তো এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসছে। তো এখানে কিন্তু আমার আগের নর্মাল নামটা শো করতেছে। আপনারা প্রথমে এই নেমগুলা কেটে দিবেন, এখান থেকে লাস্টেটাও কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখানে আপনাদের মেন একটা জিনিস প্রয়োজন পড়বে, যে জিনিসটা হলো একটা স্ক্রিপ্ট। তো এই স্ক্রিপ্টটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এই স্ক্রিপ্টটা এখানে এভাবে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে যে মানে ব্র্যাকেট অ্যান্ড ডলার আইকনটা, এই দুটো আমরা কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখানে এই লাস্ট নেমের জায়গাও আমরা এই স্ক্রিপ্টটা পেস্ট করব। তো পেস্ট করে দেওয়ার পর আবার ব্র্যাকেট এবং ডলার আইকনটা কেটে দিব। তো কেটে দেওয়ার পর এখানে আবার এই আইকনটা চলে আসছে। তো আমরা এখান থেকে এই ডলার এবং ব্র্যাকেটটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখান থেকে ওই ডলার এবং ব্র্যাকেটটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে ডটের মতো একটা আইকন থাকবে। তারপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করে দেবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের ফেসবুক আইডির নামটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এখানে কিন্তু কোনো নামই শো করতেছে না। তো এখন নামটা প্রপারলি চেঞ্জ করার জন্য আপনারা এই বক্সে আপনারা আপনার মানে আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। তো সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার নামটা কিন্তু সেভ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো নামই শো করতেছে না। তো এখন আমি এখান থেকে বের হয়ে আমার প্রোফাইলে চলে আসব। তো প্রোফাইলে আসার পর এখন আমি আপনাদের দেখাবো, দেখুন আমাদের নাম ছাড়া অ্যাকাউন্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এরকমভাবে আপনারা খুব সহজে যে কোনো প্রোফাইলের নাম চেঞ্জ করে নাম ছাড়া অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকার আসবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।